আজ থেকে অনেক দিন আগে আমার ছিল একটা ছোট্ট বাজরিগার পাখির কলোনি। সেইখানে সব কিছুই ছিল ঠিকঠাক, ডিম বাচ্চাও করতেছিল ঠিকঠাক। তার কিছুদিন পরেই আমার মাথার মধ্যে প্ল্যান আসে, ওই জায়গার মধ্যে, বাজরিগারের ওই জায়গার মধ্যে আমি একটা লাভবার্ড পাখির কলোনি করব। যেই কথা সেই কাজ, বাজরিগার পাখিগুলোকে সেপারেট করে দিলাম কেজের মধ্যে। কেজের মধ্যে সেপারেট করার পরে তাদের থেকে তখনও ভালো ডিম বাচ্চা পাচ্ছিলাম। তারপরে আবার মনে হলো যে না, ওদেরকে এত ছোট্ট একটা কেজের মধ্যে রাখবো না, কারণ পাখি পালনের শুরুর দিকে আমার প্ল্যান ছিল যে ওদেরকে আমি কলোনির মধ্যেই রাখবো, কারণ কলোনিতে যখনই রাখবো ওরা একসাথে থাকবে, একসাথে ফ্লাই করবে, সব কিছু একসাথে করবে, খাওয়া দাওয়া করবে, দেখতে খুবই সুন্দর লাগবে। তাই আমি আর দেরি না করি আবার ছোট্ট একটা কেজের মধ্যে, ছোট্ট কেজ বললে ভুল হবে, মোটামুটি এই কেজের লেন্থ ভালোই আছে, হাইট আছে 24 ইঞ্চি, তারপরে লম্বা আছে 36 ইঞ্চি। এর মধ্যে আমি প্রথমে প্ল্যান করতেছি 3 জোড়া পাখি রাখবো, দেন এর মতো করে আরও কয়েকটা আমি কেজ এর উপরে দিব। তো এটা করার জন্য আমার সেই রঙিন রং করা হাঁড়িগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে সুন্দর করে একদম ঝুলিয়ে দিব হচ্ছে আপনার এই কেজের ভিতরে, যে যাতে করে সহজে এটা পড়ে না যায়। আসলে এই হাঁড়িগুলোর স্পেস বেশি হওয়ার কারণে ভিতরে যদি 4টা 5টা করে বাচ্চা করে কোনো রকমের কোনো অসুবিধা হয় না। আর এই হাঁড়িগুলোর কালার করার পিছনের রিজন হচ্ছে এইগুলা দেখতে খুবই সুন্দর লাগে। তো হাঁড়িগুলো বাঁধার সময় একটা হাঁড়ি টপস করে পড়ে একদম ভেঙে গেল, কোনো সমস্যা নেই, কারণ অল্টারনেট আমি অনেকগুলো হাঁড়ি রেখেছি। কারণ এর আগে যখন কলোনি ছিল সেই কলোনির মধ্যে কিন্তু আমার প্রায় 50 থেকে 60টা হাঁড়ি ছিল। সেই হাঁড়িগুলো কিন্তু খুব যত্ন করে আমি সবগুলো রেখে দিয়েছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি যে হাঁড়ি কিন্তু প্রত্যেকবার ডিম বাচ্চা করানোর পরেই আমি যেটা করি যে ওদের ভাইরাসের দিয়ে কিংবা জীবাণুনাশক কোনো স্প্রে করে সুন্দর করে দেন রোদে শুকিয়ে তারপরে আমি পাখিকে প্রসেসিং করে দিই। ভুল করেও কিন্তু একটা জায়গায় দেখা গেল একবার ডিম বাচ্চা করা শেষ হয়েছে, ওইটাই আবার হচ্ছে ওই রকম জাস্ট পানি দিয়ে ক্লিন করে এনে আপনি লাগিয়ে দিলেন কলোনির মধ্যে কিংবা খাঁচার মধ্যে, ওইটা করা যাবে না। প্রত্যেকবার ডিম বাচ্চা করানোর পরে খুব ভালোভাবে হাঁড়িগুলাকে ক্লিন করতে হবে। যাই হোক, কলোনিতে দেওয়ার পরে যার যার কাজে লেগে পড়েছে। আমার এই ছোট্ট কলোনিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।